আমাদের শরীরে হেপাটাইটিস যে বি এবং সি ভাইরাস, যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য দেখছি, সেটি ঢুকে যেতে পারে এবং আমাদের লিভারকে ইনফেক্ট করতে পারে, সংক্রমণ করতে পারে। যদি সংক্রমিত আমরা হয়েই যাই, আমরা বুঝতে পারলাম, সেক্ষেত্রে সেটার চিকিৎসার জন্য কি করণীয় আছে, এখন কি কি ব্যবস্থা আছে চিকিৎসার?
সি ভাইরাসের ক্ষেত্রে এখন একটা বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়েছে।
হুম
একটা সময় আমরা ইঞ্জেকশন দিয়ে চিকিৎসা করতাম, এখন কিছু মুখে খাওয়ার ওষুধ চলে এসেছে এবং অধিকাংশ ক্ষেত্রে বারো সপ্তাহ, কোনো কোনো ক্ষেত্রে চব্বিশ সপ্তাহ চিকিৎসা আমরা মোটামুটি নব্বই পঁচানব্বই শতাংশ ক্ষেত্রে নিশ্চিত থাকতে পারি যে সি ভাইরাসকে আমরা নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারি, নিষ্ক্রিয় করে দিতে পারি। বি ভাইরাসের ক্ষেত্রে ব্যাপারটা ঠিক অতটা সোজা নয়। বি ভাইরাসের ক্ষেত্রে কার্যকর ওষুধ আছে, কিন্তু ওষুধগুলো অনেক বছর ব্যবহার করতে হয়, পনেরো বছর বিশ বছর নির্দিষ্ট মেয়াদ নেই এবং কোনো কোনো ক্ষেত্রে আমৃত্যু ব্যবহার করতে হয়।
হুম আচ্ছা।
তো এটা যেটা সমস্যা হয় যে মানুষ এতই নষ্ট ওষুধ ধৈর্য ধরে খেতে চায় না, এবং না চাইলে যেটা হয় যে কেউ যদি ওষুধ শুরু করলো, বন্ধ করে দিল, আবার খেলে, অনিয়মিত ওষুধ খেলে এতে বরং হিতে বিপরীত হয়, ভাইরাসের রেজিস্ট্যান্স হয়ে গিয়ে লিভার ড্যামেজ হওয়ার রিস্কটা আরও বেড়ে যায়।
হুম
তো ফলে বি ভাইরাসের ট্রিটমেন্টের ক্ষেত্রে সেটি একটি চ্যালেঞ্জ যে ওষুধ দীর্ঘদিন ধরে নিয়ম করে প্রতিদিন খাওয়া। তো সেজন্য সারা পৃথিবীতে এই গবেষণার একটা মূল জায়গা এখন হচ্ছে যদি আমরা বি ভাইরাসের এমন কোনো ওষুধ নিয়ে আসতে পারতাম যেটি মেয়াদি চিকিৎসা, আমি ছয় মাস, এক বছর, দুই বছর খাবো, তারপর আমি মোটামুটি নিশ্চিত থাকবো যে আমার লিভারটি ভালো থাকবে।
হুম হুম
তো এই প্রসঙ্গে একটি খবর আপনার সাথে আমরা শেয়ার করতে পারি যে বাংলাদেশ, কিউবা এবং জাপানের কিছু চিকিৎসা বিজ্ঞানী মিলে একটি ওষুধ নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি, আমি এর সাথে সম্পৃক্ত। এর নাম হচ্ছে ন্যাসভ্যাক। তো ওষুধটির আবিষ্কারক একজন বাংলাদেশি চিকিৎসা বিজ্ঞানী এবং এটির phase one two three clinical trial বাংলাদেশে আমি করেছিলাম প্রিন্সিপাল ইনভেস্টিগেটর হিসেবে।
জি।
সেই ওষুধটির phase three clinical trial publish হয়েছে, এখন আমরা পাঁচ বছর পরে ডাটাও পেয়ে গেছি এবং পাবলিশও করেছি। এটা যেটা দেখা যাচ্ছে যে যারা ন্যাসভ্যাক নিয়েছিলেন সেই সমস্ত মানুষ পাঁচ বছর পরও যারা চিকিৎসা আর কোনো চিকিৎসা নেননি তাদের কিন্তু লিভারের সিরোসিস হয়নি।
হুম আচ্ছা।
এবং জাপানের সম্প্রতি একটা ফেজ টু ক্লিনিক্যাল ট্রায়াল শেষ হয়েছে, তারা দেখাচ্ছে যে তারা যে ডাটা পেয়েছে পাবলিশও করেছে খুব ভালো জার্নালে যে প্রায় প্রায় অর্ধেক মানুষের এইচবিএসএজি নেগেটিভ হয়ে গেছে। এটা একটি আলোচনা উল্লেখযোগ্য জায়গা। এবং আমাদের যেটা ড্রাগ কন্ট্রোল কমিটি বলি, ওষুধের অনুমোদনকারী সর্বোচ্চ সংস্থা রাষ্ট্রীয়, তারা কিন্তু ন্যাসভ্যাককে বাংলাদেশে বাজারজাতকরণ এবং উৎপাদনের জন্য অনুমতি দিয়েছে।
হুম
তো এখন কিউবার সাথে আমাদের একটি দেশীয় ওষুধ কোম্পানির আলোচনা চলছে এবং আমরা আশা করছি এই বছর না হলে আগামী বছরের মধ্যে শুরুর দিকে হয়তো ওষুধটা বাংলাদেশের বাজারে চলে আসবে। এর মধ্যে কিউবা সহ পাঁচটি দেশের বাজারে ওষুধটি আছে। তো ফলে এটি একটি স্বস্তির জায়গা যে আমি যদি ছয় মাস ন্যাসভ্যাক ব্যবহার করি আমি হয়তো নিশ্চিত থাকতে পারবো অধিকাংশ ক্ষেত্রে আমার লিভারে কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে একটি গবেষণার কথা বললাম, এমন আরও অনেক ওষুধ নিয়ে কাজ চলছে।
হুম হুম
তো ফলে আমার যেটা ধারণা যে সামনে প্রেক্ষাপটটা বদলে যাবে এবং সি ভাইরাসের মধ্যে বি ভাইরাসের মধ্যে মেয়াদি চিকিৎসা চলে আসবে।
আচ্ছা, অনেক।